হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে এখন একটু পরে মুকুটমণিপুর যাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কথা বেশি বলতে পারছি না।
আশা করি সবাইকে চেনো, আমি শুভ্র, শুভম, প্রণতি আর মৈত্রী।
আর
আজকে আরেকজনকে দেখতে পাবে, ঠিক আছে?
বৌমা।
সে নতুন নয় কিন্তু পুরনো, নতুন রূপে। নতুন রূপে আবির্ভাব।
হ্যাঁ,
Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমাদের একটি সবাই মিলে আড্ডা দেওয়ার ভ্লগ। আর এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ সেটি হচ্ছে মিতালি বরাট। আর তার কিন্তু আজকে একটা নিউ লুক, মানে ও আজকে এসছে বাপের বাড়ি, আর আজকে সঙ্গে সঙ্গে এসে পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে আমাদের সাথে বেরিয়ে পড়েছে। তো একেই বলে আসল বন্ধুত্ব। তো যাই হোক, ও বেরিয়ে পড়েছে। তো আমাদেরও খুব ভালো লাগছে যে ও বিয়ের পর এসে ফার্স্ট টাইম আমাদের সাথে কোথাও ডিনারে যাচ্ছে। তো আমরা আজকে সবাই মিলে একটু প্ল্যান করেছিলাম যে আমরা মিলি যাব আর ওখানে গিয়ে আমরা একটু ডিনার করব। তো সেটার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে কটা বাজছে বলো তো ফ্রেন্ডস? এখন ঘড়িতে বাজছে সাতটা। তা আমরা চলে এসেছি মিলিতে। আর মিলিতে এসে চলো গাড়িগুলো রাখি, আর তারপর গেল এই ফুলগুলোর দিকে নজর। এই ফুলগুলো যদি আমরা একটু বিকেল বিকেল আসতাম না, তাহলে তোমাদেরকে দেখাতাম যে এখানে কত ধরনের সুন্দর সুন্দর ফুল আছে। আর সামনে কিন্তু একটা পুলও আছে, যদিও এখানে আমরা আগেও এসেছি সেই নববর্ষের টাইমে, তো আবার আরেকবার চলে এলাম। এখানে কিন্তু ফুড কোয়ালিটি বেশ ভালো। আর সুইমিং পুলটা তো আর বলারই কথা নয়, মানে সুইমিং পুলটা এতটা সুন্দর লাগে এখানে এসে এই সুইমিং পুলের ধারে বসে থাকতে খুব ভালো লাগে। তো আমরা সেটাই আর কি সুইমিং পুলের ধারে খানিকক্ষণ বসে গল্প করেছিলাম। দেন আমরা চলে গেলাম খাবারের দিকে। আর রেস্টুরেন্টের ভিতরে খাবারের কিন্তু আমরা প্রথমেই অর্ডার করে দিয়েছিলাম যা যা আমরা খাবো। তো চলো এবার গিয়ে বসি, কারণ রেস্টুরেন্ট থেকে আমাদেরকে ফোন করেছিল যে তোমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসো, খাবারগুলো হয়ে গেছে। তো যাই হোক, আমরা স্টার্টারে কি নিয়েছি দেখো। আজকে কিন্তু আমরা স্টার্টার আইটেমই খেয়েছি, আমরা কিন্তু মেন কোর্স কিছু খাইনি যেভাবে, কারণ আমাদের মানে পেট এমনিতে একটু ভরা ভরা ছিল। যেহেতু সানডে, সেহেতু প্রতি জনাকার বাড়িতেই কিছু না কিছু ভালো মন্দ হয়েই থাকে।
নতুন বউকে
আর সানডে ছাড়া তো কোনো টাইম নেই, কারণ সবাই কাজে ব্যস্ত থাকে।
কমেন্ট আসে তাহলে তাদেরকে সবাইকে আসার
তো সেই হিসাবেই আর কি
আমার পাঁচ মাস
জন্য
বেরোনো।
অলরেডি।
কমেন্টে রিপ্লাই চলে আসে।
এই বারো তারিখ গেলে পাঁচ মাস হয়। বারো তারিখ পেরিয়ে গেছে। না, এই আগস্টের বারো তারিখ।
তো দেখো গল্প করতে করতে আমাদের কিন্তু চলে এলো খাবার। এটা হচ্ছে তন্দুরি চিকেন। তো যারা যারা আমার লোকাল সাইডে আমার ভ্লগ দেখো তারা তারা অবশ্যই মিলিতে এসে তন্দুরি চিকেনটা ট্রাই করবে। আমরা এর আগেও ট্রাই করেছি, এখানে আরও একবার ট্রাই করছি, তার কারণ এখানে কিন্তু তন্দুরি চিকেনটা সত্যি বলছি মারাত্মক বানায়, মারাত্মক বানায়, জাস্ট অসাম, খেয়ে মানে টাকা উসুল একদম।
ম্যাডাম কেমন লাগছে? অসম, কি সত্যি ভালো লাগছে না?
তোমরা কেউ যদি মিলিয়ে আসো ট্রাই করো অবশ্যই।
অবশ্যই। এই যে এখানে হাড় ভালো লাগছে হাতে দেশি মিতালি মুরগিটা অথেন্টিক তো।
হাড় চুষছে, হাড় চুষা পাটি ভালো। হাড় চুষা।
তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস না নিলে হয় তোমরাই বলো, তাই একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আর কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছিল, মানে তন্দুরের সাথে কোল্ড ড্রিঙ্কস বেশ ভালো লাগে। আর তার সাথে আমরা নিয়েছিলাম চিকেন হাক্কা নুডলস, যেটা আমাদের এক্ষুনি আসবে, তোমরা দেখতে পাবে। আর আমরা আর আমরা কি বলতো এখানে গল্প করছিলাম।
আমরা সবাই এলে তারপরে একটা কে
এই যখন রিভিউ ভালো দিয়েছে তার মানে সত্যি ভালো।
হ্যাঁ, এই যে ম্যাডাম মহিলা আমাদের
Madam cooking expert and পশু পাখি এক্সপার্ট বলে দিই আসল অরিজিনাল।
পাখি কিনা সেটাও বলতে পারবে।
তো ফাইনালি আমাদের চলে এলো চিকেন হাক্কা নুডলস। জানি না কেন সেদিন কিন্তু প্রতিটা আইটেমই দারুণ বানিয়েছিল, মানে চিকেন হাক্কা নুডলসটাও কিন্তু ফাটাফাটি বানিয়েছিল। তা আমি আর মিতালি নিয়েছিলাম একটা প্লেট, কারণ আমরা যেহেতু বেশ খেতে পারবো না। আর ওদিকে শুভ্র, প্রণতি ওরা দুজন মিলে নিয়েছিল, এ ওরা তিনজন মিলে নিয়েছিল দুটো প্লেট, তো ওদের ওটাতেই হয়ে গিয়েছিলো। আমার আর মিতালির একটা প্লেটেই হয়ে গিয়েছিলো। তো বেশ তৃপ্তি করে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো বাড়ি ফিরতেই হবে। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা বেজে গিয়েছিলো আর বৃষ্টি হচ্ছিলো।
তো ফ্রেন্ডস, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আমরা সবাই ঘর যাচ্ছি, আর এখন ঘড়িতে বাজছে ওই পৌনে নটার মতো, না খুব একটা বেশিও না খুব একটা কমও না। আর দেখতে পাচ্ছ রোড পুরো খালি, আর ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু পড়ছে। আর পেছনে আছে শুভ্র আর প্রণতি, আর এই যে শুভম আমাদের হলুদ গেঞ্জি পরে।
পরের বারে আমরা দুজন বিবাহিতদের শাড়ি পরে দেখতে চাই।
ঠিক আছে, অবশ্যই আশা পূরণ করার চেষ্টা করব। আর এই যে মিতালি আগের মতনই এখনো গাড়ি চালিয়ে যাচ্ছে, বিয়ের পরেও কিন্তু একই রকম একই রকম চলছে, এটা আমরা ভাবতে পারিনি, মানে একই রকম চলবে বলে ভাবতে পারিনি, চলছে খুব ভালো লাগছে, মন থেকে অনেক শান্তি পেয়েছি।
একই রকম, একই রকম।
চলো পরে আবার কথা হবে, দেখা হবে।